নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশ মিথুন রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতেই রাশির দ্বাদশ ভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিকে গোচরে রাশির দ্বাদশ ভাবে দীর্ঘদিন ধরেই অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় শুভ কাজের জন্য খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির চতুর্থ ভাবের ওপর। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যাদের দীর্ঘদিন ধরে এই বিষয়ে কোনো পরিকল্পনা নেওয়া আছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। শত্রুদের সাথেও এই সময় সমঝোতা হতে দেখা যাচ্ছে। তবে রাহুর দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাবের ওপর, যার কারণে এই সময় পরিবারে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। শনি এবং রাহু উভয়েরই দৃষ্টি থাকবে রাশির চতুর্থ ভাবের ওপর। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো বাদ বিবাদ এই সময় আসতে দেখা যেতে পারে, এই বিষয়েও খেয়াল রাখা উচিত। বাহন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। রাশির দশম ভাবে শনি ও রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। কর্মভাবে শনি রাহুর অবস্থান হবার কারণে পরিশ্রম অনুযায়ী এই সময় ফল প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। শরীর স্বাস্থ্য কি থাকতে চলেছে? শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় কিছুটা কেয়ারফুল থাকা উচিত। এই সময় খাওয়া দাওয়ার প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। বাহন চালানোর ক্ষেত্রেও কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। নিজেদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবে শনি রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধকেও গোচরে রাশির দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্রকেও দশম ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন এই সময় আসতে দেখা যেতে পারে। যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যুক্ত, বৈদেশিক কাজ কারবারের সাথে যারা যুক্ত, তাদের এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা ডেলি ইনকামের সাথে যুক্ত তাদেরও এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? অর্থ এই সময় আসবে, তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে উচ্চস্থ হয়ে রাশির দশম ভাবে অর্থাৎ কেন্দ্র ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই এপ্রিল রবি গোচরে উচ্চস্থ হবে একাদশ ভাবে, দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের উপর। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। বিদ্যাক্ষেত্রে এই সময় যদি কোনো এক্সাম থাকে তা থেকে লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবের দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর। তেসরা এপ্রিল থেকে মঙ্গলকে নিচস্থ হয়ে রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় নিজেদের কথাবার্তার কারণে দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বুঝাবুঝি, মতপার্থক্য আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। দাম্পত্য জীবনে কিছুটা ব্যালেন্স করে চলা উচিত এই সময়। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে উচ্চস্থ হয়ে রাশির দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে শুক্রকে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তেসরা এপ্রিল থেকে নিচস্থ মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় বাদ বিবাদ, ইগো এগুলো আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যদি এই সময় নিত্য গণেশজির আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।